Bangladeshi সিম কার্ডে রোমিং সার্ভিস চালু করে আপনি সেই সিম কার্ডটি দিয়ে বিদেশ থেকে বিকাশ, নগদ, রকেট অথবা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের ওটিপিগুলো নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। রোমিং সার্ভিস চালু করার পর আপনার বাংলাদেশি সিম কার্ডে যখন নেটওয়ার্ক আসবে তখন আপনি ওই দেশ থেকে যে কোনো ওটিপি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। বাংলাদেশের রোমিং করা নাম্বারটি দিয়ে আপনি যদি বাংলাদেশে কল করতে চান অথবা অন্য কারোর সাথে কথা বলতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মিনিট প্যাকেজ পারচেস করতে হবে অথবা আপনাকে ডলার রিচার্জ করতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ডলার কোথা থেকে রিচার্জ করব? আপনি চাইলে আমাদের মাধ্যমে ডলার রিচার্জ করতে পারবেন অথবা বাংলাদেশ কিংবা বিদেশে যে কারো ডুয়েল কারেন্সি কার্ড থাকলে সেই কার্ড থেকে আপনি রিচার্জ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, কোন কোন সিম অপারেটরগুলোতে রোমিং সার্ভিস চালু করা যাবে? রবি, এয়ারটেল, গ্রামীণ, বাঙালি এই চার অপারেটরে খুব সহজে আপনি দশ ডলার পেমেন্ট করে পনেরো পার্সেন্ট সরকারি ভ্যাট দিয়ে রোমিং সার্ভিসটি চালু করতে পারবেন। টেলিটক এবং স্কিটো সিম এই দুইটা কোম্পানির সিম কার্ডে কখনো international roaming সার্ভিস চালু করা যায় না। আপনাদের যদি টেলিটক কিংবা স্কিটো সিম থাকে তাহলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বারবার বিরক্ত করবেন না। এমন অনেকেই রয়েছে যারা প্রতিনিয়ত আমাদের হোয়াটসঅ্যাপে বারবার নক করে বিরক্ত করে, ভাই আমরা টেলিটক কিংবা স্কিটো সিমে রোমিং সার্ভিস চালু করতে পারবো কি না। টেলিটক কিংবা স্কিটো সিমে আপনি রোমিং সার্ভিস চালু করতে পারবেন না, তাদের ইন্টারন্যাশনাল সেবাটি এখনো পর্যন্ত আসেনি, কোনো দেশের জন্য অ্যাভেলেবেল না। আপনাদের মধ্যে যাদের ডুয়েল কারেন্সি কার্ড নেই তারা চাইলে আমাদের মাধ্যমে অনলাইনে রোমিং সার্ভিসটি চালু করতে পারবেন। স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি যে কোনো বাংলাদেশি সিম কার্ডে রোমিং সার্ভিস চালু করতে পারবেন। স্কিটো এবং টেলিটক সিম কার্ড ছাড়া অন্য যে অপারেটরগুলো রয়েছে এই অপারেটরগুলোতে আপনি রোমিং সার্ভিস চালু করতে পারবেন। এখন প্রশ্ন হলো, আপনার সিম কার্ডটি কত মাস পর্যন্ত বন্ধ থাকলে সেই সিম কার্ডটি আপনার নামে থাকবে, আপনার এনআইডি কার্ডে রেজিস্ট্রেশন করা থাকবে। আপনার সিম কার্ডটি আপনার নামে পনেরো মাস পর্যন্ত থাকবে। পনেরো মাসের বেশি যদি আপনার সিম কার্ডটি আপনি বন্ধ করে রাখেন সেক্ষেত্রে সেই সিম কার্ডটি রিসাইকেল হয়ে অন্য কারো নামে চলে যাবে। সো এই পনেরো মাসের মধ্যে আপনি যদি একবারও আপনার সিম কার্ডটি রিচার্জ করেন সেক্ষেত্রে আপনার সিম কার্ডটি আপনার নামেই থেকে যাবে। আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নাম্বার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাজার হাজার প্রবাসী ভাই। এখানে যদি আমি স্ক্রল ডাউন করি, এই স্ক্রল ডাউন করতে করতে আমি কখনো এইটা শেষ করতে পারবো না। এখানে এতগুলো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নাম্বার। আমাদের প্রতিনিধি রয়েছে, আমাদের প্রতিনিধি অথবা আমি নিজেও আপনাদেরকে রিপ্লাই করে থাকি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। এদেরকে মূলত এদের সবাইকে আমরা রোমিং সার্ভিসটি চালু করে দিয়েছি। সো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে আপনি বাংলাদেশ সময় সকাল দশটা থেকে রাত দুইটার মধ্যে যে কোনো সময় আপনি নক করলে সাথে সাথে রিপ্লাই পাবেন। সো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নাম্বার। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেখাচ্ছি, দেখুন রোমিং অ্যাক্টিভ কিন্তু নেটওয়ার্ক নেই। এই ভিডিওটির কমেন্ট বক্সটা যদি আমি চেক করি তাহলে দেখুন এখানে অসংখ্য প্রবাসী ভাইদের কমেন্ট রয়েছে যাদেরকে আমরা এর আগে রোমিং সার্ভিসটি চালু করে দিয়েছি। এখানে এক ভাই কমেন্ট করেছে, আমিও আজকে রোমিং চালু করেছি, ওনাদের সার্ভিস সত্যি প্রশংসনীয়। দেখতে পাচ্ছেন আরেকজন লিখেছে, ধন্যবাদ আলমগীর ভাই আমার সিমটি সফলভাবে রোমিং করে দেওয়ার জন্য। আরেক ভাই কমেন্ট করেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমার রোমিং অ্যাক্টিভ চালু করার জন্য।
যাই হোক, এরপর দেখতে পাচ্ছেন অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আমার সিমটি সফলভাবে চালু হয়েছে, ধন্যবাদ ভাই roaming চালু করে দেওয়ার জন্য। সো এরকম অনেক প্রবাসী ভাইদের কমেন্টগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা রোমিং সার্ভিসের ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন। সো আপনিও চাইলে ঠিক একই প্রসেসে আমাদের মাধ্যমে অনলাইনে রোমিং সার্ভিসটি চালু করতে পারবেন। আপনি যে অপারেটরের সিম কার্ডে রোমিং সার্ভিস চালু করতে চান সেই অপারেটরের অ্যাপসটা যদি আপনার কাছে লগ ইন থাকে তাহলে আমরা আপনাদেরকে মাত্র দশ মিনিটের মধ্যে রোমিং সার্ভিসটি অ্যাক্টিভ করে দিতে পারবো। আর যদি অ্যাপ লগ ইন না থাকে সেক্ষেত্রে আইআর ফর্মের মাধ্যমে আবেদন করে রোমিং সার্ভিসটি চালু করতে হবে। আইআর ফর্মের মাধ্যমে আবেদন করলে আপনাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে এক্ষেত্রে বাংলালিংক সিম কার্ডের জন্য একটু সময় বেশি লাগে। বাংলালিংকের ক্ষেত্রে আপনি আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক করে দিন। রোমিং সংক্রান্ত আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন। আমি আশা করছি আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে আগামীতে অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, এআই টেকনোলজির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।